যাবেন?
কই যাবেন? কোথায় যাবেন? আপনি কি কল দিছেন? ও কোন জায়গায় যাবেন?
গুলশান ১।
বুঝি নাই।
গুলশান ১।
গুলশান ১ চলেন। 200 টাকা দেবেন।
200? দাঁড়ান দেখি।
অ্যাপসে মনে হয় ডিসকাউন্ট আছে আপনার। অ্যাপসে কত দেখায়?
দেখেন দেখি।
অ্যাপসে হয়তো আপনার ছাড়টার আছে, এর লেগে দেখাইতেছে।
7 টাকা কেন দেখবেন?
আপনাকেও ছাড় থাকে ভাই।
আপনি সার্চ দিয়ে দেখেন।
আপনি যখন কল দিবেন না, যার কাছে যাবে এর কাছে বেশি দেখাবে।
ভাই, আমি সেই কবে থেকে ইউজ করি।
ওই তো আপনাকে ডিসকাউন্ট থাকে। চত্বরে
থেকে একটু সামনে ইউসি ব্যাংক না, ইউসি ব্যাংক।
ইউসিবি ব্যাংকটা 1 আর 2 এর মাঝখানে 34 নম্বর রোড।
আপনি ভিতর দিয়ে ঢুকে যান।
আমি চিনছি, সমস্যা নাই। ওই জায়গায় গেলে তো ভাই
একই।
একই না, আপনার এক করে 34 নম্বর রোড 20 টাকা কম দিতে পারেন যদি জানি ইউসিবি।
এক একটা রাইড মানে এক এক ধরনের অভিজ্ঞতা, একটা ভিন্ন ধরনের মানুষ, একটু ভিন্নভাবে কথা বলা, একটু মানিয়ে নেওয়া। কারণ এই ট্রিপটা তো আমাকে নিতেই হবে, কারণ একটা ট্রিপ কন্ট্রাক্টে ছেড়ে দেওয়া মানে অনেকক্ষণ বসে থাকা। সো কন্ট্রাক্ট ট্রিপ মানে একটু কথাবার্তা বেশি বলতে হবে, একটু আপনাকে চাইতে হবে, একটু রিকোয়েস্ট করতে হবে, একটু আকুতি বিনয়ী হইতে হবে। সুন্দরভাবে কথা বলে যদি আপনি আপনার প্যাসেঞ্জারকে পটিয়ে উঠাইতে পারেন তাহলেই আপনি সাকসেস। কারণ একটা ট্রিপ মানে একটা গল্প, একটা ট্রিপ মানে কিছু টাকা না, একটা ট্রিপ মানে আপনার একটা শখ পূরণের কিছু আয়ের উৎস।
ভাই 150 টাকা দিয়ে
সো ভাইটি রাজি হয়ে গেছিল তখন, উনি আমার সাথে 180 টাকাই গুলশান ১ আর ২ এর মাঝখানে, অর্থাৎ ইউসিবি ব্যাংক যেখানে, ওটাতে নামবে উনি 180 টাকায়। পরবর্তীতে বাইকে নিয়ে আসলাম, আসার পরে বাইকে নামায় দিলাম 180 টাকার বিনিময়ে। অলমোস্ট এই ট্রিপটার জন্য আমাকে রাইড রান করতে হয়েছে প্রায় 9 কিলো প্লাস। সো 9 কিলো প্লাস চালায় 180 টাকা আর্ন করলাম। It's good for me. তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনাদের সাপোর্ট দেবেন, কারণ আপনাদের সাপোর্টই আমার শক্তি। Every ride tells a story, so stay with me and.